আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আজকে আমরা দাঁড়িয়ে আছি বলদাখালী স্ট্যান্ড। এটা হচ্ছে একেবারে দাউদকান্দি টুল প্লাজার সাথে। এই যে আমাদের এটা হচ্ছে টুল প্লাজা, এই যে হাইওয়ে, সামনে হাইওয়ে, এই হাইওয়ের পাশেই আমাদের একেবারে হাইওয়ে গেছে আমাদের এই প্রজেক্টটা। আলহামদুলিল্লাহ এই প্রজেক্টটা মূলত এখানে আট শতাংশ জায়গার উপরে রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়াল ছয়তলা একটা প্রজেক্ট হচ্ছে এখানে। তো আমরা সারা বাংলাদেশে কাজ করি ইতিমধ্যে আপনারা জানেন, সেই আলোকে এই প্রজেক্টটা আমরা আরো আগে ডিজাইন করেছিলাম। এখানে রাস্তা সহ আনুষঙ্গিক মালামাল আনার বিষয়টা ইজি ছিল না, সেই কারণে কাজটা একটু দেরি হয়েছে। তো ইতিমধ্যে আমাদের এখানে পাইলিং এর কাজ, অর্থাৎ পাইল শেষ এবং পাইল ক্যাপের এখানে কাজ শুরু হয়েছে, পাইল ক্যাপের কাজও চলতেছে। তো এই প্রজেক্টটা যৌথ ওনারা সম্মিলিতভাবে করতেছেন। তো মনের মিল থাকলে সবই করা সম্ভব, আপনারা জানেন। ইতিমধ্যে আমরা যৌথ অনেকগুলা কাজও আপনাদেরকে দেখাইছি। এই প্রজেক্টের মালিক হচ্ছেন এমডি হাসান কামাল সরকার এবং মোহাম্মদ আনোয়ার বারি, আনোয়ারুল বারি ভাই। তো এই যে আমাদের ডিজাইনটা, আমরা কয়জন ইঞ্জিনিয়ারে আমরা এই ডিজাইনটা করি, এখানে নাম্বার, এখানে আমাদের ডিটেলস সবকিছু দেওয়া থাকে। অর্থাৎ আপনি যখন একটা ডিজাইন করবেন, এই ডিজাইনটা আসলে কোথায় থেকে করা হয়েছে এটা আপনার জানা দরকার, বোঝা দরকার। তো এই বিল্ডিংটাতে আমরা আপনাদেরকে যদি থ্রিটা আবার দেখাই, এটা হচ্ছে নিচে আমরা দোকানের স্পেস রেখেছি, উপরে হচ্ছে হসপিটাল হবে, এর উপরে হচ্ছে আবাসিক এরিয়া হবে। এখানে একটা মজার বিষয় আছে, যারা যৌথ কাজ করেন একটা মজার বিষয় আপনাদেরকে দেখাবো। উপরে যে রেসিডেন্সিয়াল একটা আনকমন একটা বিষয় আছে। তো এটা হচ্ছে ওনাদের শোরুম, একটা শোরুম, এখানে কয়েকটা দোকান আছে, এখানে লিফট হচ্ছে, লিফট আছে, তিন বাজের সিঁড়ি। এখানে কমার্শিয়াল এরিয়ার জন্য এক্সট্রা একটা সিঁড়ি ইউজ করা হয়েছে, এন্ড একটা পার্কিং এর ব্যবস্থা রাখা হয়েছে। তো দোতলায় গিয়ে যেহেতু কমার্শিয়াল এরিয়া, ওইটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, আমরা রেসিডেন্সিয়াল একটা অংশ দেখাই। এখানে আনকমন বিষয়টা হচ্ছে দুই শতক জায়গা একজনের, এখানে যারা মালিক আছেন, এই টোটাল দুই শতকে আমরা আলাদাভাবে এখানে ড্রয়িং নিয়ে আসছি, যে ওনার দুই শতক হারে যতটুকু জায়গা পায় এই জায়গাটা নিয়ে আসছি। এটা হচ্ছে এটার জন্য আনকমন। আর এটাতে চারটা ইউনিট করা আছে, দুইটা বেডরুম, ড্রয়িং কাম ডাইনিং, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, কিচেন, খুব সুন্দরভাবে সাজানো আছে। আমরা চেষ্টা করি আপনার যেই জায়গা, আপনার যেই চাহিদা, আপনার যে বাজেট, আপনার যে স্বপ্ন, এই স্বপ্নটাকে কিভাবে গুছিয়ে পূরণ করা যায়, সেই কারণে আমরা একটা পরিপূর্ণ ফাইল দিয়ে থাকি। তো অনেকে আমাদেরকে ফোন দেন, আসলে ফোন দিবেন যদি আপনার অ্যাকচুয়ালি আপনি কাজ করেন তাইলে ফোন দিবেন, যেহেতু আমার পার্সোনাল নাম্বারটা আপনাদেরকে দেওয়া থাকে। অনেকেই ফোন দেন, ভাই এটা জানা দরকার, ওইটা জানা দরকার, আপনারা জানবেন, কিন্তু বেশি জরুরি হইলে আমাকে ফোন দিবেন। অনেকেই ফোন দেন যে ভাই ছোটখাটো বিষয়ের জন্য ফোন দেন, আসলে সবার ফোন এভাবে ধরা সম্ভব না, কাজের স্পেশাল ফোন হইলে মেসেজ দিবেন, আমি রেসপন্স করব। তো এইখানে হচ্ছে বাড়ির আলাদা ক্যাটালগ গুলো দেখানো আছে প্রত্যেকটা অংশ। আমরা বাড়িটা কিন্তু জায়গাটা বাঁকা ছিল, এই বাঁকা জায়গাটাকে কিভাবে সুন্দর করা যায় সেই বিষয়টা আমরা এখানে দেখিয়েছি।
তো প্রিয় ভিউয়ার্স, এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।